আসসালামু আলাইকুম। এটা আমাদের ছাদ বাগানের জাম গাছ। এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ছোট ছোট ছিল খুব। জামগুলো সেট হয়েছে, বেশ বড়ও হয়েছে। আশা করি জামগুলো এবার পাকবে। কিছু কিছু জামে অবশ্য পাক ধরেছে অলরেডি, সেটা অবশ্য আমরা দেখাবো। আমি একটা ভিডিও করে রেখেছিলাম জাম পাকার পরে কি অবস্থা হয়েছে। জাম গাছটির বয়স প্রায় 4 বছরের মতো হবে। 4 বছর অনুযায়ী গাছটা বেশ ভালো বড় হয়েছে এবং জাম গাছে একটু দেরিতে ফল আসে, ভালোই ফল হয়েছে। তারপরেও বেশ কিছু ফল পড়ে গেছে, পানি দিতে পারিনি মাঝখানে 3-4 দিন। এবার দেখা যাক আমাদের এই গাছটার পাকা ফলগুলো কেমন আসলো। ওয়াও, একদম অর্গ্যানিক সার ব্যবহার করা রসালো জাম আমার গাছের। এত মিষ্টি এবং সুস্বাদু, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আপনাদের দাওয়াত রইল আমার এই পাকা জাম খাওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।